আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে আপনাদের সাথে আছি আমি Mosaraf Hossain, সৌদি আরব প্রবাসী। আজকে ভিডিওতে আলোচনা করব, যারা দেশ থেকে নতুন করে ফুড ডেলিভারি কাজে আসতে চান তাদের কোন কোন বিষয়ে ফুড ডেলিভারি সম্পর্কে জানা জরুরি বা কোন কোন বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং কারা ফুড ডেলিভারি কাজে না আসা উচিত এবং কারা চাইলে আসতে পারবেন। শুধু দেশ থেকে না, এখান থেকেও যারা ফুড ডেলিভারি কাজে কাফালা হতে চান বা ফুড ডেলিভারি কাজ করতে চান তাদেরও কোন কোন বিষয়গুলো জানা জরুরি বা কোন কোন বিষয় সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে, এই পুরো বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং তার পাশাপাশি ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আলোচনা। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ ফুড ডেলিভারি কাজ করতেছি এবং আমি ফুড ডেলিভারি কাজে অনেক লোক আনছি। তো সেই অভিজ্ঞতা থেকে আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব। আমি দেখছি যে অনেক লোক আছে দেশে থাকা অবস্থায় মনে করে যে ফুড ডেলিভারি কাজ করব, সৌদি আরবে গিয়ে গাড়ি দিয়ে বা মোটরসাইকেল দিয়ে খুব সহজ। আসলে বাস্তবতা অনেক কঠিন। এরকম অনেক লোক আছে যারা দেশে ভালো রাইড করতে পারেন মোটরসাইকেল বা গাড়িও ভালো চালাতে পারেন, কিন্তু তারপরও এখানে আসার পরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। বিশেষ করে যারা মোটরসাইকেল রাইড করেন, এখানে আসার পরে কিন্তু এখানকার রাস্তাঘাট দেখে গাড়ি, এত গাড়ি গাড়ি দেখার পরে কিন্তু তারা ভয় পাইয়া যায়। তখন কিন্তু সে আর এই কাজ করতে সাহস পায় না বা আগ্রহ থাকে না, তার মন ভেঙে যায়। তো সেই অভিজ্ঞতা থেকে আজকে যে কথাগুলো বলবো আশা করি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, আপনি যদি সৌদি আরবে এসে ফুড ডেলিভারি কাজ করতে চান, সেটা যদি গাড়ি হোক, গাড়ি অথবা মোটরসাইকেল যেটা দিয়ে হোক, যদি গাড়ি দিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে গাড়ি চালানো সম্পর্কে কমপক্ষে 3-4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি দেশে গাড়ি চালান, দেশের ভিতরে গাড়ি চালাইতেছেন বা গাড়ি চালাইছেন শহরে বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আপনি গাড়ি নিয়ে গেছেন, এরকম অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনি এখানে আইসা যদি কারো মাধ্যমে 10-15 দিন ট্রেনিং নেন তাহলে আপনি চালাতে পারবেন বা কাজ করতে পারবেন। এখন মনে করেন আপনি দেশে শিখছেন বা শিখে আসবেন, তারপরে এখানে এসে কাজ করবেন, তাহলে আপনাকে আসার দরকার নেই। কারণ আপনি দেশে গাড়ি শিখে এখানে এসে কাজ করবেন, কখনো আপনি কাজ করতে পারবেন না। হ্যাঁ, আপনি গাড়ি নিতে পারবেন বা কোম্পানিতে কাফালা হয়ে বা কোম্পানিতে ঢুকতে পারবেন বা কোম্পানি আপনাকে গাড়ি দিবে, কিন্তু এক্ষেত্রে সমস্যা হবে কি, আপনি যেহেতু নতুন, তখন কি হবে, আপনি এখানকার রাস্তাঘাট, ট্রাফিক সিগন্যালগুলো আপনি না জানার কারণে আপনার প্রতি মুহূর্তে আপনার জরিমানা আসবে, যেটা আরবিতে গারামা বলে, মুখালাফা বলে, মুখালাফা আসবে। এখানকার ট্রাফিক সিগন্যালগুলো বা ইশারার যে সিগন্যালগুলো, এগুলো এক একটা মুখালাফা আসে হচ্ছে আপনার 3000 রিয়াল, মোবাইলের মুখালাফা আসে 500 রিয়াল, আরও অনেক মুখালাফা আছে, জরিমানা আছে। তো এরকম মাসে যদি একটা দুইটা মুখালাফা চলে আসে, তাহলে কিন্তু আপনার বেতন তো পাইবেন না, বরঞ্চ দেশ থেকে আইনা এখানে জরিমানা দিতে হয়। তারপরে যদি আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, যদি আপনার ভুলের কারণে হয়, তাহলে কোম্পানির গাড়ি, কোম্পানি অবশ্যই আপনাকে জরিমানা করবে। তখন এই জরিমানা দিতে দিতে আপনার কিন্তু 2-3 মাস 6 মাস চলে যায়, তখন কিন্তু আপনি কাজ করে কোনো উন্নতি করতে পারবেন না। তো এই সমস্যাগুলো হয় শুধুমাত্র নতুন ড্রাইভারদের ক্ষেত্রে। তো সেই জন্য বলছি, যদি কেউ গাড়ি দিয়ে কাজ করতে চান বা গাড়ি দিয়ে কাজ করবেন, এখানে এসে এই চিন্তা ভাবনা করেন, তার অবশ্যই আপনাকে গাড়ি সম্পর্কে, গাড়ি চালানো সম্পর্কে 4-5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই আপনি আসতে পারেন। অন্যথায় গাড়ি শিখে আসবেন, তাহলে আসার দরকার নেই। সেমভাবে মোটরসাইকেলের ক্ষেত্রে যারা মোটরসাইকেল দিয়ে কাজ করবেন, চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনাকে মোটরসাইকেল সম্পর্কে, রাইড সম্পর্কে পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনি হালকা পাতলা মোটরসাইকেল চালাতে পারেন, আপনি ভাবতেছেন আমি ওইখানে যেয়ে পারবো না, ভাই এটা আসলে বাস্তব অনেক কঠিন। এখানকার রাস্তাঘাট, এখানকার যে ট্রাফিক সিগন্যাল, সব কিছু অনেক কঠিন, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। বাংলাদেশ আর সৌদি আরব অনেক ডিফারেন্স, অনেক, যেটা আপনি যদি এখানে আসেন তাহলে বাস্তব দেখলে বুঝতে পারবেন। অবশ্যই মোটরসাইকেল দিয়ে যারা কাজ করবেন তাদেরও আপনি পরিপূর্ণ রাইড করার অভিজ্ঞতা থাকতে হবে, যে আপনি মোটরসাইকেল সাইকেলের মতো ঘুরাইতে পারেন। আমরা যেমন সাইকেল চালাইতে চালাইতে এরকম অভিজ্ঞতা হয়ে যায় যে সাইকেল হাত সাইডা দিয়ে আমরা চালাইতে পারি, চোখ বন্ধ করেও চালাইতে পারি, ঠিক না, জায়গার ভিতরে ঘুরাই ফেলতে পারি। তো এরকম যদি আপনি মোটরসাইকেল চালাইতে পারেন তাহলে ওকে ফাইন, আপনি পারবেন। কিন্তু আপনি মোটামুটি চালাইতে পারেন এরকম হইলে আসার দরকার নেই। এই হইল রাইড সম্পর্কে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে, কারণ এখানকার যতগুলা অর্ডার আসবে ম্যাক্সিমাম অর্ডারের রেস্টুরেন্টের নামগুলো কিন্তু ইংলিশে লেখা থাকে।
আরবি তো আসে, তো আরবি না জানলেও সমস্যা নাই, আপনি একটা ট্রান্সলেট করতে পারবেন, কিন্তু আপনার অবশ্যই অবশ্যই ইংলিশ জানা থাকতে হবে। ইংলিশ যদি আপনি টুকটাক না জানেন তাহলে এই লাইনে কাজ করা আপনার জন্য সমস্যা হয়ে যাবে। 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে আপনার লোকেশন ভালোভাবে জানতে হবে। আমি অনেক লোক দেখছি যারা এই লাইনে আসছে, কাজ করতে আসছে অনেক, আমি এরকম লোকও দেখছি যে তারা সব পারে কিন্তু লোকেশন বোঝে না। এরকমও লোক আমার সাথে ছিল, 2 মাস আমার সাথে থেকে থেকে কাজ দেখছে, শিখছে। এখন আমার সাথে থাকা অবস্থায় মনে করে যে মানে খুব ইজি, খুবই সহজ। যদি জিজ্ঞেস করি ভাই পারবেন নি, বলে ভাই এটা তো ওয়ান টাইম ব্যাপার। কিন্তু যখন সে নিজে কাজে নামছে তখন মনে হইতেছে সে চতুর্দিকে অন্ধকার দেখতেছে, কোনো কিছু তার বুঝে আসে না। লোকেশন ভুল করে, রাস্তাঘাট চিনে না, লোকেশন দেখা একদিক দিয়ে সে চলে যায় আরেক দিক দিয়ে, তারপরে অনেক সমস্যা দেখা দেয়। তো যার কারণে লোকেশন পরিপূর্ণভাবে আপনাকে বুঝতে হবে, জানতে হবে লোকেশন আপনাকে কি বুঝাইতেছে, লোকেশন আপনাকে কোন দিকে যাইতে বলতেছে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আপনার যাইতে লাগবে 5 মিনিট, লোকেশনে এত দূর দিয়ে ঘুরে দেখায় আপনার যাইতে 15 মিনিট লাগবে। তখন আপনি যদি ওই লোকেশন অনুযায়ী যান তাহলে কিন্তু আপনার অনেক সময় লাগবে। কিন্তু আপনি যদি লোকেশন বুঝেন তাহলে আপনি কিন্তু এটাকে শর্ট করে খুব অল্প সময়ের ভিতরে যেতে পারবেন। তো অবশ্যই আপনার লোকেশন জানতে হবে। লাস্ট যেটা, সেটা হচ্ছে আপনার আরবি ভাষা জানতে হবে। কারণ কি, অন্য অন্য কাজে যদি আপনি আসেন, এসে আপনার 2 মাস 3 মাস বা 6 মাস পরে আস্তে আস্তে ভাষা শিখলেও সমস্যা নাই। কিন্তু ফুড ডেলিভারি হচ্ছে এমন একটা কাজ, আপনি যেদিন থেকে কাজ স্টার্ট করবেন ওই দিন থেকে আপনার আরবি ভাষা দরকার। কারণ এখানকার সব কাস্টমারই কিন্তু সৌদিয়ান, সৌদিরা কিন্তু সব কাস্টমার। তো সৌদিরা তো আরবিতে কথা বলবে। এখন যদি আপনি প্রাথমিক পর্যায়ে যে ভাষাগুলো প্রয়োজন সেগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি কিভাবে ওদের সাথে কথা বলবেন? আর কথা যদি না বলতে পারেন তাহলে কিন্তু আপনার নিজের কাছে খারাপ লাগবে, আপনার কাজের আগ্রহ কমে যাবে, আপনার কাজ করতে ভালো লাগবে না, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে ভাষা জানতে হবে। প্রাথমিক পর্যায়ে যে ভাষাগুলো প্রয়োজন ফুড ডেলিভারি ক্ষেত্রে, এই ভাষাগুলো অবশ্যই আপনাকে।